নদীর তলদেশ দিয়ে দক্ষিণ এশিয়ার প্রথম কোনো টানেল হতে যাচ্ছে বাংলাদেশে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের খনন কাজের উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশকে এমনভাবে গড়ে তুলব যেন বিশ্ব বিস্ময়ে তাকিয়ে থাকে বাংলাদেশের দিকে। তিনি বলেন, এই টানেলের নির্মাণ শেষ হলে এর মাধ্যমে উন্নত সমৃদ্ধ হবে অর্থনীতি। চট্টগ্রাম প্রতিনিধি চৌধুরী ফরিদকে সঙ্গে নিয়ে আলিয়াসগরের ক্যামেরায় নীলাদ্রি শেখরের রিপোর্ট।
চট্টগ্রামের কর্ণফুলী নদীর ১০০ ফিট নিচ দিয়ে যাওয়া দক্ষিণ এশিয়ার প্রথম টানেলটি দুটি টিউব সম্বলিত। ৩.৪ কিলোমিটার দীর্ঘ টানেলের পশ্চিম ও পূর্ব প্রান্তে অ্যাপ্রোচ রোড ও ওভারব্রিজ সহ এই টানেল চট্টগ্রামের আনোয়ারা উপজেলাকে শহরাঞ্চলের সঙ্গে যুক্ত করবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে ৭০৫.৮০ মিলিয়ন মার্কিন ডলার। এই টানেল নির্মাণের ফলে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের মধ্যে আধুনিক যোগাযোগ গড়ে উঠবে, যুক্ত হবে এশিয়ান হাইওয়ের সঙ্গে। টানা তৃতীয়বার সরকার গঠন করে প্রথমবার চট্টগ্রামের পতেঙ্গায় পৌঁছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের খনন কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জালালি ওয়াল ইকরাম। রব্বানা মাগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন।
ঘুরে দেখেন প্রকল্প এলাকা। পরে পতেঙ্গা সমুদ্র পাড়ে এক সুধী সমাবেশে যোগ দেন প্রধানমন্ত্রী। বর্তমান সরকারের উন্নয়নের চিত্র সামনে এনে আগামীর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে নিজ রাজনৈতিক দর্শন তুলে ধরেন শেখ হাসিনা।
চট্টগ্রাম শহরের লালখান বাজার থেকে শাহ আমানত বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজেরও শুভ উদ্বোধন করে দিয়ে গেলাম। কাজে এখানে আর ওই যানজট হবে না, সরাসরি একদম এয়ারপোর্ট পর্যন্ত এক টানে চলে আসতে পারবে। আবার তার সাথে সংযুক্ত হবে এই টানেল, কাজে খুব সহজে টানেল হয়ে একেবারে কক্সবাজার আর এদিকে ঢাকা থেকেও 4 লেন, কাজে যোগাযোগটা আরও দ্রুত হবে। ভবিষ্যতে এটাও চিন্তা আছে আমার যে একেবারে চট্টগ্রাম থেকেই সোজা সমুদ্রের পাড় দিয়ে মেরিন ড্রাইভ করে কক্সবাজার পর্যন্ত সংযুক্ত যাতে করা যায় সে ব্যবস্থা করব। এটা সম্ভব হবে মিরের সরাই থেকে যদি আমরা কক্সবাজার পর্যন্ত এরকম মেরিন ড্রাইভ করতে পারি।
পদ্মা সেতু নিয়ে সরকারের বিরুদ্ধে দুর্নীতির মিথ্যা অভিযোগ আনায় সেতু নির্মাণ কাজ পিছিয়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করে বাংলাদেশকে বিস্ময়কর হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন বঙ্গবন্ধু কন্যা।
আমরা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছি, আমরা মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি, আমরা বিজয়ী জাতি। আর বিজয়ী জাতি হিসেবে আমরা বিশ্বে মাথা উঁচু করে চলতে চাই, সম্মানের সাথে আমার দেশের মানুষ চলবে সেটাই আমি চাই। কারণ এক সময় ৭৫-এর পরে যখন বাইরে ছিলাম শুনতে হতো বাংলাদেশ মানে দুর্ভিক্ষের দেশ, বাংলাদেশ মানে ঘূর্ণিঝড়ের দেশ, জলোচ্ছ্বাসের দেশ, প্রাকৃতিক দুর্যোগের দেশ, বাংলাদেশ হলেই একটা নেগেটিভ কথা। জিনিসটা খুব কষ্ট লাগতো যে না, এটা হতে পারে না। কাজে সেই দেশকে এমনভাবে গড়ে তুলব যেন সারা বিশ্ব বিস্ময় তাকিয়ে থাকে বাংলাদেশের দিকে, এটাই আমার চাওয়া, আর কিছু না। কাজে কোনো নামও চাই না, কোনো ধন সম্পদও চাই না, কিচ্ছু চাই না। বাংলাদেশের জনগণ মাথা উঁচু করে বিশ্বে চলবে, এটাই আমার চাওয়া, সেটাই চাই।
এর আগে চট্টগ্রাম শহরের লালখান বাজার হতে শাহ আমানত বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জালেমের জুলুম থেকে। হে আল্লাহ, দুশমনের হামলায় যারা শাহাদত বরণ করেছেন জাতীয়।
এই টানেল নির্মাণকে কেন্দ্র করে এখানে চলছে এক বিশাল কর্মযজ্ঞ। আর এই টানেল সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থনীতির জন্য উন্মোচিত হবে এক নতুন দ্বার। Niladri Shekhar, Channel I, Patenga, Chattogram.